الكريم أما بعد وأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات। আলোচনা অনেক হয়েছে, এখন রাত্র অনেক হয়ে গেছে, সামনে অনেক ছেলেদের আগামীকাল থেকে পরীক্ষা। যদিও এই মাদ্রাসার আভ্যন্তরীণ পরীক্ষা একটু পরে হবে, কিন্তু বিভাগের পরীক্ষা আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে। বিভাগের যারা পরীক্ষার্থী তারা মনে হয় এখানে উপস্থিত নাই, তারা পরীক্ষার প্রস্তুতি দিচ্ছে না। যদিও পরীক্ষার প্রস্তুতি দিচ্ছে, কিন্তু এখানে একটা অনুষ্ঠান যদি দীর্ঘক্ষণ চলে এদের মন এদিকে থাকবে। যদি আসাতিজায়ে কেরাম আমার সঙ্গে পরামর্শ করতেন আগে, তাহলে এই অনুষ্ঠানটা আজকের রাত্রের জন্য দিতাম না, আমি অনুমতি দিতাম না। কারণ মাদ্রাসার মধ্যে একটা অনুষ্ঠান হলে যাদের পরীক্ষা আগামীকাল, এদের মন যতই ওরা পড়ুন, মেহনতি হোক, মনোযোগী হোক, কিন্তু এদের মন এদিকে পড়ে থাকে। এই জন্য আমি কোনো আলোচনা করব না, এতটুকুই বলবো যে কোরআনে করিম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে যত মুজিজা দান করা হয়েছিল, সবচেয়ে বড় মুজিজা হলো এই কোরআনে করিম। অন্যান্য নবীগণকে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছিলেন, অন্যান্য নবীদের মুজিজা আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মুজিজা, এর মধ্যে পার্থক্য হলো অন্যান্য নবীদের মুজিজা নবীদের হাতে প্রকাশ ছিল, প্রকাশ হইত, নবীদের মধ্যে এটা সীমাবদ্ধতা ছিল। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মুজিজা দান করেন কোরআনে করিম, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে প্রকাশ পেয়েছে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আদনা উম্মতের দ্বারাও এই মুজিজা প্রকাশ পাইতেছে এবং ভবিষ্যতেও পাবে। যেমন চ্যালেঞ্জ ছুড়ছে কোরআনে কারীমে, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিহি ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, যে তোমরা যদি মনে করো এটা আল্লাহর পাক রব্বুল আলামিনের কালাম না অন্য কারো, তাহলে কোরআনে কারীমের মতো একটা সূরা পেশ করো। এই চ্যালেঞ্জ ছুড়ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম ভাবে চ্যালেঞ্জ দিয়েছেন, কিয়ামতের পূর্বক্ষণেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আদনা উম্মত সারা বিশ্ববাসীর সামনে এই চ্যালেঞ্জ ছুটতে পারবে যে যে তোমরা যদি মনে করো এই কোরআনে কারীম আল্লাহর কালাম নয়, তাহলে এর মতো একটা ছোট্ট একটা সূরা পেশ করো, এটা করতে পারবে। কিন্তু হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের লাঠি মুসার মাধ্যমেই সাপ হয়েছে, অন্য কাহারও উম্মতের আমার হাতে গিয়ে এটা সাপ হয় নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুম বিইযনিল্লাহ বলতেন, এবং জন্ম অন্ধকে এরকম ভাবে হাত বুলাইতে উনি দৃষ্টিশক্তি ফিরে পাইতেন। এই মুজিজা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যতীত অন্য কারো হাতে এটা প্রকাশ পায় নাই, কিন্তু রাসূল করিম সেই মুজিজা, এই মুজিজাই একটা অংশ যে আমাদের মাওলানা হাফেজ রুহুল আমিন নোমানী সাহেব উনি বাংলাদেশে বসে কোরআনে করিম, এত বড় একটা কিতাব, এত বড় একটা কোরআনে করিম, তিরিশ পারা কোরআনে করিম লন্ডনের মধ্যে বসাইয়া অনলাইনে তাকে হাফেজ বানানো, এটা মুজিজা ছাড়া আর কিছুই না। এটা কোরআনে করিম একটা মুজিজা। সুতরাং তোমরা এই মুজিজা, এই বিরাট বড় দৌলত তোমরা অর্জন করতে এখানে এসেছো, এই জন্য মেহনত করে পড়বে। যারা হাফেজে কোরআন হচ্ছ, তোমাদের মর্তবা কতটুকু উঠবে? পৃথিবীতে যত মর্তবা অর্জন করুক না কেন, কোরআনে কারীমের হাফেজদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে মর্তবা দান করবেন, এই মর্তবা আর পৃথিবীর আর কেউ পাবে না। তোমাদের যে বিল্ডিংটা দেওয়া হবে, বিল্ডিংটা হবে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা। ইকালুল আরে কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। যাই হোক, ওইদিকে আমি যাচ্ছি না। তোমরা ভালো করে লেখাপড়া করো, নিজেকে গঠন করো এবং মাদ্রাসার যে ফিকিরকে সামনে নিয়ে এই মাদ্রাসাকে প্রতিষ্ঠা করা হয়েছে, এই ফিকিরকে সামনে নিয়ে তোমরা লেখাপড়া করবে এবং সামনে পরীক্ষা, পরীক্ষার জন্য ভালোভাবে মেহনত করো এবং পরিপূর্ণভাবে প্রস্তুতি নিতে চেষ্টা করো। এবং প্রত্যেকেই এই টার্গেট নিবা, আগে টার্গেট নির্ণয় করতে হবে যে আমি ওই ওই এই হতে চাই, আমি কি একজন ভালো লেখক হব, নাকি ভালো একজন বক্তা হব, নাকি ভালো একজন আমি দিনের দায়ী হব। তুমি কি হবে কি হবে না, আগে তোমার টার্গেটকে নির্বাচন করতে নির্ণয় করতে হবে, আমি এই পর্যন্ত পৌঁছতে চাই। এরপরে তোমার হিম্মত করতে হবে, এরপরে একজন হিম্মত করতে হবে, এরপরে চেষ্টা এবং মুজাহাদা করতে হবে, তাহলে তুমি তোমার টার্গেট পর্যন্ত পৌঁছতে পারবা। আর টার্গেট নির্ণয় না করে যদি লেখাপড়া করো, তাহলে গুসা অঙ্কা গুসা ইসাইল যেভাবে এইভাবে হবে, তুমি নিজেকে গড়তে পারবে না। এই জন্য তুমি আগে তোমার টার্গেটটা নির্ণয় করতে হবে, তুমি কি হতে চাও। এই যে সামনে পরীক্ষা, পরীক্ষার মধ্যে তুমি টার্গেট নির্ণয় করো যে আমি ক্লাসের মধ্যে এক নম্বর হব, ক্লাসের মধ্যে এক নম্বর হব এবং আমি মমতাজ হব, আমি ফার্স্ট হব, তাহলে তুমি ওইভাবেই তুমি মেহনত করে ওইভাবে যেতে হবে। আর যদি মনে করো যে আমি কোনো রকম ফার্স্ট করবো, ফার্স্ট নম্বর পাইলেই চলে, তাহলে ওইরকমই তোমার মেহনত হবে। এই জন্য টার্গেটটা নির্ণয় করে তুমি পরিপূর্ণ মেহনতের সাথে পূর্ণ প্রস্তুতি নাও। আল্লাহ তাআলা তোমাদের আমাদের সকলকে কবুল করুক। এবং মাদ্রাসা দারুত তাকওয়া যে ফিকির, যে চিন্তা ফিকির নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, এই চিন্তা ফিকিরকে নিয়ে আল্লাহ তাআলা দিন দিন দুনি রাত চৌগুনি তারাক্কি আল্লাহ দান করেন। এবং আমি কয়েকদিন আগেও বলে গেছিলাম, এবং দোয়া করো আল্লাহ তাআলা যেন ওনারা যে ফিকিরকে সামনে নিয়ে মাদ্রাসা গড়তে চাচ্ছেন, ওনাদের জন্য একটা উন্মুক্ত ক্যাম্পাসের দরকার। আল্লাহ তাআলা যেন ওনাদেরকে আল্লাহ তাআলা উন্মুক্ত একটা ক্যাম্পাস ব্যবস্থা করে দেন। এই জন্য এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ,
শোনা শোনাইব আপনি। জি কাটি বাবা, স্টার্ট ইনশাআল্লাহ। হুম, মাশাআল্লাহ, মারহাবা।
মারহাবা।